আল্লাহ পাকের প্রিয় হাবিব মোহাম্মদ রসুল হলেন তিনি সবার আদি সৃষ্টিকুলের মূল। পয়দা যদি তাকে নাহি করত পরোয়ার, পয়দা নাহি হইত তবে এ বিশ্ব সংসার। রবি শশী গ্রহ তারা যতই কিছুই সব নূরে মোহাম্মদীর দ্বারা পয়দা করেন রব। কিছুই নাহি পয়দা হতে মোহাম্মদী নূর, সবার আগে পয়দা হইল হুকুমে প্রভু। আদমেরে গড়ার আগে পানি মাটি দিয়া পেলেন খেতাব রাসূলুল্লাহ খাতামুল আম্বিয়া। আদমের পয়দা করে পেশানিতে তার দিলেন সঁপে আল্লাহ নূর নবী মুস্তাফার। আদমের ভালে থাকিয়ে নূর রাসূলের লাভ করিলেন ফিরিস্তাদের সিজদা তাজিমে। আদম হতে শীষ হইয়া ক্রমে এসে নূহ, নুহু নবীর পেশানিতে হইল তা জহুর। তামাম আলম ডুবলো যখন অথই পানির তলে, কিস্তি নুহের ভাসল তখন এই নূরেরই বলে। সেখান হতে বহু বর্ষ ঘুরিয়া এই নূর আব্দুল মুত্তালিবের ভালে হইল তা জহুর। নবীর দাদা মুত্তালিব কোরাইশি খানদান, আরব জুড়ে ছিল তাহার খ্যাতি যশমান। তার পেশানি হইতে শেষে হুকুমে আল্লাহর হাজির হইল নূর মোবারক বালে আব্দুল্লাহ। এটা মিলাদ, এটার নাম কি? এই যে পড়লাম, এটা মিলাদ। বুঝেন নাই কথা? পিতৃপুরুষ নবীর, বলবো, বলবো, বলবো। পিতৃপুরুষ নবীর সবাই ছিলেন খ্যাতিমান, জিনা শিরিক হইতে সবাই ছিলেন পাকদামান, কুলে সবাই ছিলেন কুলীন বংশ মহিমা, ছিলেন তারা সবার চেয়ে শ্রেষ্ঠ দুনিয়ায়। কোরাইশ বংশ সেরা বংশ, উচ্চ তাহার শান, তাহার মাঝেও সেরা আবার হাশেমি খানদান। সে খানদানে জন্ম হলেন মোহাম্মদ রসুল, কেউ নাই আছে বংশগুণে তাহার সমতুল। আল্লাহু আকবার। যা হোক, যবে নূর আসিল বালে আব্দুল্লাহর, হইল তাহার বদন যেন চন্দ্র পূর্ণিমা। দিল ভোলানো রূপ হলো এই নূরের উসিলায়, যেই দেখে সেই তার উপরে আশেক হইয়া যায়। সে রূপ দেখে বহু নারী হইল বেকার, নূরের লোভে খায়েশ করে হইবে বিবি তার। ভাগ্য ছিল এ নূর পাবেন মাতা আমিনায়, তাই তো গিয়া নবীর পিতা শাদী করান তাই। যথারীতি নূর মোবারক নবী মুস্তফার এক জুমাবার হাজির হইল গর্ভে আমিনা। হায় রে দুঃখ, মর্জি খোদার পিতা আব্দুল্লাহ 2 মাস পরে ওফাত পাইলেন গিয়া মদিনা। এটার নাম মিলাদ। নবীর নূরে মা আমিনার হইল নূর বদন। রাতে শুয়ে দেখেন কেবল অদ্ভুত স্বপন, দেখেন তোমার পেটে আছেন সবার সেরা জন। ও হে বিবি সাবধানে তাই রহ অনুক্ষণ। আবার দেখেন সৃষ্টিবাগের শ্রেষ্ঠতম ফুল, তোমার পেটে, নাম রেখো তার মোহাম্মদ রসুল।
এমনি করে গেল কেটে পূর্ণ 9টি মাস, পূরণ হতে চলল এবার সবার অভিলাষ, খতম হতে চলল সবার ব্যাকুল ইন্তেজার। আগমনের সময় হয়ে আসলো মোস্তফার। রাত্রি গভীর, মা আমিনা প্রসব বেদনায় কাতর অতি, ঘরে কেহ নাই কাছে হায়। হইল হঠাৎ গভীর ধ্বনি, লাগলো মনে ভয়, সাথে সাথে হইল গৃহ আলোয় আলোকময়, ভরে গেল স্নিগ্ধ মধুর গন্ধে অনুপম। এলেন কাছে মা আমিনার আসিয়া মরিয়ম, মিশক লয়ে আতর লয়ে লইয়া গোলাপ জল, বেহেশত হতে আসলো নেমে হুর সেহেলির দল। রেশমি চাদর হইল পাতা আকাশ জমিন মাঝ, চারিদিকে খুশির লাহর সবার চারু সাজ। খুলে গেল স্বর্গ দুয়ার আসমানি তোরণ, খোদার নূরে নিখিল জাহান হইল রোশন। বারেতে সম সেদিন 12ই রবিউল আউয়াল, 570 ইসাই সন পহেলা হাতি সাল। শেষ রজনী প্রভাত রেখা জাগছে গগন ফালে, দয়াল নবী এলেন ধরায় এই মোবারক কালে। এটা মিলাদ, এটা কি? এরপরে রসুলকে সালাম দেন, দরুদ শরীফ পড়েন, এটা তো আল্লাহর আদেশ, এটা সরাসরি আল্লাহর আদেশটা। আর এতে কথাই কয় না। রসুলকে দরুদ পড়া, সালাম দেওয়া কার আদেশ? এটা তো জানেন, এই আয়াতে গিয়ে তো বেকের মুখস্থ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি, এটা তো একটা দেনদারও মুখস্থ, আল্লাহর আদেশ। তাই রসুলুল্লাহর মিলাদ, রসুল শব্দের সাথে মিলাদ শব্দটা লাগার কারণে এই মিলাদের সাথে রসুলের একটা সম্পর্ক হয়ে গেছে না? আপনি যখন এই শব্দটা ব্যবহার করবেন, ইনকার কইরা যদি করেন, মুসলমান থাকবেন না, কাফের হয়ে যাবেন। আরে ভাই, ইজমালি ফতুয়া তো পরে, কথাটা বুঝেন না। আপনি একটা ফতুয়া দিলেন যে এই যে মিলাদ মাহফিলের অনুষ্ঠান, মিলাদুন নবী সাল্লাল্লাহু তাজিম দিয়া বললেন এই অনুষ্ঠান, এটা আমরা নাজায়েজ মনে করতেছি, এই ফতুয়া তো পরে। আপনি তো আগে ভেঙ্গাইলেন মিলাদে নবী, আপনি এই রসুলুল্লাহর মিলাদ জন্ম বৃত্তান্ত আলোচনা ইনকার করার কারণে আপনি আর মুমিন না।